কুমিল্লার চান্দিনায় বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে সমমনা ইসলামী ছাত্র সংগঠনসমূহ। শনিবার সারা বাংলাদেশে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে চলমান আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করে তারা। রাসেল মাঝারি, জুবায়ের ফরাজি, মাহবুব শাকিল ফয়সাল, সামাউন সিয়ামের তত্ত্বাবধানে ছাত্র জামায়াত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, ছাত্র মজলিস, খেলাফত ছাত্র মজলিসের নেতৃবৃন্দ, কর্মী ও সাধারণ ছাত্ররা অংশগ্রহণ করে। বিক্ষোভ মিছিলটি চান্দিনা আলামিন মাদ্রাসা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে উপজেলা শহীদ মিনার প্রাঙ্গণে এসে শেষ করে প্রতিবাদ সভায় রূপান্তর হয়। এ সময় বক্তারা বলেন,
তাদেরকে কিভাবে উচ্ছেদ করা লাগে সেটা আমরা প্রমাণ করে দেখাবো। চান্দিনার প্রশাসনকে আমরা বলে দিতে চাই, এই চান্দিনার মাটিতে যারা আমাদের ভাই বোনদেরকে আক্রমণ করেছিল তাদেরকে অচিরে গ্রেফতার করতে হবে। তাদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা লাগবে। ইন্টারিম সরকারের কাছে আমাদের একটাই দাবি, আপনারা দেখতেছেন সারা বাংলাদেশের মানুষ কিভাবে রাস্তায় নামতেছে। অচিরেই যদি এই ফ্যাসিস্ট লীগকে নিষিদ্ধ ঘোষণা না করেন, আমরা এই রাজপথ ছাড়বো না। এই রাজপথ যদি দখল করে রাখতে হয়, আমরা এই রাজপথ পূর্বের ন্যায় দখল করে রাখবো। এই ফ্যাসিস্ট লীগকে আপনাদের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করুন। এদেরকে যদি নিষিদ্ধ ঘোষণা না করেন, এই জনতা কিন্তু বসে থাকবে না। এই জনতা পূর্বের ন্যায় এই রাজপথ দখলে রাখবে। চান্দিনার মাটি থেকে একটা ঘোষণাই দিতে চাচ্ছি, এই ফ্যাসিস্ট লীগকে যদি অচিরেই ঘোষণা না করা হয়, চান্দিনার দলমত নির্বিশেষে আমরা সবাই একতাবদ্ধ হয়ে এই প্রশাসনের বিরুদ্ধে যদি আমরা নামা লাগে, আমরা রাজপথে নামতে রাজি আছি। সংগ্রামী যোদ্ধারা, আপনারা সকলে আজকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আজকের প্রোগ্রাম, আজকের বিক্ষোভ কর্মসূচি অত্যন্ত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করেছেন। তাই অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রয়োজনে যদি রাজপথে আবার নামা লাগে, আমরা সকলে সবাই মিলে আবার রাজপথে নামবো।
বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতৃবৃন্দকে আমাদের আজকের এই সমাবেশে আমাদের সাথে সংহতি প্রকাশ করে আজকের এখানে উপস্থিত হওয়ার জন্য আমরা প্রোগ্রামের পক্ষ থেকে, আয়োজকবৃন্দর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা শহীদের রক্তের প্রতিশ্রুতি হিসেবে আজকে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে এখানে একত্রিত হয়েছেন। আমরা বিশ্বাস করি, আমরা অন্তরে ধারণ করি যে আওয়ামীলীগ যতদিন নিষিদ্ধ না হবে ততদিন পর্যন্ত আমাদের তৎপরতা থামবে না। কি বলেন আপনারা? আমরা সকল ছাত্র সংগঠন সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলিয়ে একতা বজায় রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা এখান থেকে একতা ঘোষণা দিতে চাই, চান্দিনার কোনো বৃহৎ শক্তি যদি আওয়ামী লীগের ব্যাপারে ন্যূনতম কোনো কনসিডার করে, ন্যূনতম কোনো সহমর্মিতা প্রকাশ করে, আমরা তাদেরকেও কোনোভাবে ছাড় দেব না।
নিবৃত্তিতে দর্শকের ভূমিকা পালন করা যেমন ইমানের দাবি নয়, তেমনি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে আমাদের সকলের উচিত আমাদের এই ফ্যাসিবাদ সরকারকে নিষিদ্ধ করার জন্য আমাদের নীরবতা ভেঙে দিয়ে আমাদের রাস্তায় নেমে আসা প্রয়োজন।
দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে এই আওয়ামী লীগ সরকার প্রায় পঁচিশ জন ভাইকে শহীদ করেছিল। দুই হাজার চব্বিশ সালে এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের নিরীহ ছাত্র জনতার উপরে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল। এগুলোই যথেষ্ট আওয়ামী লীগকে বাংলাদেশে ব্যান করার জন্য। বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকেরা কোনো নামেই যেন আর ফিরে আসতে না পারে, আওয়ামী লীগ নামেও যেন তারা রাজনীতি করতে না পারে, অন্য কোনো নামেও যেন না আসতে পারে, এবং বর্তমান বৃহত্তম দল যে বিএনপি, তারা যেন স্বৈরাচারের সেই রূপে বাংলাদেশে ফিরে আসতে না পারে।
হিটলার, অ্যাডলফ অ্যাডলফ হিটলার সামান্য কিছু গণহত্যার কারণে তাকে হত্যা করা হয়েছিল। তাকে তার দল নাৎসি বাহিনীকে উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্যান করা হয়েছিল। আওয়ামী লীগ এমন কোন অন্যায় কাজ নেই যে অন্যায় কাজগুলো তারা করে নাই। তাই আমি মনে করি জার্মানির নাৎসি বাহিনীকে একবার নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগকে বারবার নিষিদ্ধ করার মতো কারণ এই মাটির মধ্যে রয়েছে।
গণ অভ্যুত্থানের রাজপথের আমার কর্মী ভাইয়েরা, আজকে দীর্ঘ সময় পরে আমাদেরকে আবারও রাজপথে নেমে আসতে হয়েছে। তার কারণ ফ্যাসিবাদী আওয়ামী রেজিমের যে পতন আমরা চেয়েছিলাম, তাদের সরকার পতন হলেও এই ফ্যাসিবাদী রেজিমের পতন আমরা দেখতে পাই না।
ঠিক।
আমরা নানাভাবে নানা কায়দায় ফ্যাসিবাদীদের আনাগোনা আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা দেখতে পাচ্ছি।
জুলাই অভ্যুত্থানের আমরা যারা রাজপথের ছাত্র জনতা জীবন বাজি রেখে আন্দোলন করেছিলাম, আমরা বিশ্বাস করতে চাই যে এই রেজিমকে ভেঙে চুরে তছনছ করে দেওয়ার জন্য হাজার হাজার ছাত্ররা রক্ত আর জীবন দিয়েছে, সেই রেজিমকে পুনরায় বাংলাদেশের মানুষ কোনোভাবেই তাদেরকে আর তাদের ক্ষমতা, তাদের দম্ভ, তাদের ফ্যাসিবাদ এবং এই ফ্যাসিবাদী সিস্টেমের পুনরাবৃত্তি আমরা কোনোভাবেই দেখতে চাই না।
এমন একটা স্বৈরা শাসক হিসাবে সকলের কাছে পরিচিত হয়ে গেছে যে এখন যদি বর্তমান আরও পঞ্চাশ বছর পরেও যদি কেউ বলে স্বৈরা শাসক কে ছিল, প্রত্যেকের মুখ থেকে একটা দলের নামে আসবে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এজন্য বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ রাজনীতিকে যতক্ষণ পর্যন্ত বন্ধ না করা হবে, নিষিদ্ধ না করা হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার জনগণের রক্ত ঠান্ডা হবে না। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যাবতীয় যত ধরনের যত কিছু করতে হয় আমরা ইনশাআল্লাহ করব। এটাই আমার সকলের নিকট প্রত্যাশা। ইনকিলাব জিন্দাবাদ।